আচ্ছা Sanjay দা, welcome wood স্টোরিজের সোফার সাম্রাজ্যে তোমাকে স্বাগত। আজকে তুমি এসছো আমাদের গড়িয়া স্টোরে। আমি এখানে তোমাকে আজকে কিছু সোফার কালেকশন দেখাচ্ছি। আমাদের সোফার কালেকশন দেখো, একটা থ্রি সিটার তোমাকে সোফা দেখাচ্ছি। এটা একটা ফ্যাব্রিকের উপরে আছে। এই ফ্যাব্রিকটা তুমি যেমন চাইবে কাস্টমাইজ করতে পারবে। এর ভেতরে আমরা ফর্টি ডেন্সিটি ফোম ইউজ করি। তার ভেতরে থাকে উডেন স্ট্রাকচার, যে উডেনটা মোটামুটি আমরা মেহগনি স্টার্ট থেকে আমাদের স্টার্টিং হয়ে যায়। কেউ যদি শাল চাই, শালেও আমরা এটা বানিয়ে দিতে পারি। চলো তোমাকে থ্রি সিটার আরেকটা কনসেপ্ট দেখাচ্ছি। এর হ্যান্ডেলের ডিজাইনটা জাস্ট দেখো, জাস্ট একটা গোল্ডেন টাইপের ডিজাইনটা জাস্ট দেখো, একটা ইউনিক ডিজাইনের উপরে একটা স্টিচিং ডিজাইনটা দেখো, একটা বরফি ডিজাইনের উপরে করা রয়েছে। তার সাথে চলে আসো আরেকটা সোফা থ্রি সিটারের উপরে, এটা একটা প্লেনের উপরে আছে। এটা তুমি যদি চাও সোফা কাম বেড, সেটাও পসিবল। আরেকটা থ্রি সিটার দেখাতে বলবো তোমার দর্শকদের। এই সোফাটা তুমি যদি চাও বড় করতে, এটা পসিবল, যদি চাও ছোট করতে, সেটাও পসিবল। আমি একটা থ্রি ওয়ান ওয়ান ডিজাইনের মধ্যে দেখাতে বলবো। দেখো, এটা একটা হ্যান্ডেলের উপর একটা ইউনিক ডিজাইন, একটা গোল্ডেন কালারের উপরে একটা সিংহ মূর্তি এখানে আমাদের করা হয়েছে। একটা একটা প্রিমিয়াম টাইপের লুকস দিচ্ছে। এখানটা একটা সোফা আমি দেখাতে বলবো তোমাকে, এটা এল প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা স্পেশালিটি আছে এর হেড রেস্ট মোড। তুমি যেমন চাইবে তোমার রেস্ট মোডটাকে তুমি সেইভাবে এক দুই তিন এরকম ভাবে তুমি কনভার্ট করে নিতে পারবে। আচ্ছা, এটার পরে তোমাকে আমি একটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি, কর্নার সোফা। এর ইউনিক ডিজাইনটা দেখো, এর সাথে থাকছে একটা স্টোরেজ, বোথ সাইড স্টোরেজ, এবং এখানেও দেখো স্টোরেজ আছে। আর এর স্পেশালিটি দেখো, এই সোফাটার সাথে তুমি এক্সট্রা চারটে পাপ পেয়ে যাবা। আচ্ছা, এখন রয়েছে গড়িয়া স্টোরে, আমাদের আরো স্টোর রয়েছে রানাঘাট, বনগাঁ, চন্দননগর, আগরপাড়া, এবং খুব রিসেন্টলি ওপেন হয়েছে জলপাইগুড়ি, তোমাদের সকলের আশীর্বাদে। আমাদের প্রত্যেক কটা স্টোরের নিয়ারেস্ট লোকেশনে full delivery free, all over West Bengal delivery facility, easy E M I এর সুবিধা up to four twenty four month. আর অবশ্যই ভিজিট করতে হবে wood stories, কেননা প্রোডাক্টগুলো দেখলে ফোনে যতটা আমি দেখাতে পারছি বা বোঝাতে পারছি, সামনে দেখলে তোমরা একটা ফিল করবে, কেন প্রোডাক্টগুলো টাচ অ্যান্ড ফিল করাটা খুব প্রয়োজন ফার্নিচারের জন্য। তা অবশ্যই অবশ্যই আসতে হবে wood stories. শুধু সোফা, আমি একটা সোফার কালেকশন এখানে দেখালাম, সোফা ছাড়াও আমাদের dining table, centre table, bedroom package বিভিন্ন অফার চলছে এখন। এখন চলছে বন্ধনের উৎসব, এই বিয়ের মরশুমে চলছে আমাদের মাত্র চুয়াত্তর নশো নব্বই এর উপরে দশটি প্যাকেজ এবং দশটি আইটেম, এবং আমাদের নিরানব্বই নশো নিরানব্বই এর উপরে থাকছে বারোটি আইটেম, এবং প্রত্যেক কটি কেনাকাটার উপরে থাকছে নিশ্চিত উপহার আপ টু বত্রিশ ইঞ্চি এলইডি টিভি থেকে শুরু করে সোনার কয়েন, রূপোর কয়েন সবকিছু। তা অবশ্যই এই অফারটা নেওয়ার জন্য ভিজিট করুন এই মরশুমে wood stories.
তো গাইস, আমি তো এসেছিলাম আমার বাড়ির জন্য ফার্নিচার কেনার জন্য, আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। সবথেকে বড় কথা হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম জিনিসটা যে ভাই এখানে এত কিছু কালেকশন দিচ্ছে কি করে, এমনকি ভাই পকেটে পয়সা নেই, আধার কার্ড, প্যান কার্ড তুমি আর ব্যাংকের ডিটেল দিয়ে চব্বিশ মাসের ইএমআইতেও তোমরা নিতে পারবে। আর তোমরা কি চাও আজকাল দিনে, আর এর দিয়ে সুবিধা কি দেবে? তুমি একবার জিনিস নিয়ে যাও তোমরা বাড়িতে, বা আর চব্বিশ মাসে পয়সা দাও। সবথেকে বড় সুবিধা হচ্ছে এদের এইটা।